হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা মাতরা বিচে আসছি মাতরা ঘোরার জন্য। আর আমরা যখন এই ভিডিওটা করি, তো ওই দিনটা ছিল ঈদ উল ফিতরের দিন। রমজানের পরে সময় পাই কিছুটা, তো এখানে যাই ঘোরার জন্য। আসলে মাতরা বিচ অনেক অসাধারণ। তো আপনারাও মাতরা বিচে ঘোরার জন্য আসবেন, কারণ এটা সুন্দর একটা জায়গা, অসাধারণ। তো আজকে আমি আমার বন্ধুর সাথে আসছিলাম এখানে মাতরা বিচে ঘোরার জন্য। কাজের কারণে, সময়ের কারণে আসা হয় নাই, এবং কি এই ভিডিওটা ঈদের দিনে ব্যস্ততার কারণে এই ভিডিওটা আপলোড দেওয়া হয় নাই। তো আপনারা জানেন যে যারা প্রবাসী তারা আপনার সময় পায় না ঘোরার জন্য, কিংবা তারা সময় পায় না ঈদের আনন্দ উপভোগ করার জন্য। তাই আমরা ঈদের দিন সময় করে আপনার এখানে ঘোরার জন্য আসি। এটা আমরা এখন মাতরা বিচে আছি। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে মাতরা বিচ, এটা রাস্তার পাশে। আর এটা হচ্ছে গিয়ে মাতরা পোর্ট। আপনার আমরা এখন এইখানে যাব, দেখবো এটার মধ্যে যাওয়া যায় কিনা ভিতরে। তো আপনারা জানেন ওমানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। আসলে এটা উপভোগ করার কারণ এটাই, আল্লাহর কুদরত, আল্লাহর এত অপরূপ সৃষ্টি যে না দেখলেই নয় আপনার। তাই আজকে দেখার জন্য বাইরে আসছি মাতরা বিচে। তো আমরা এখন মাতরা আপনার কলোনির মধ্যেই কিছুক্ষণ ঘুরি, এরপরে মাতরা পোর্টে যাই। কিন্তু ঈদের কারণে মাতরা পোর্টের চড়া দামের টিকিটগুলো বিক্রি হয়, আপনার বাংলার প্রায় 1500 টাকার মতো এক একটা টিকিট বিক্রি হয়। তো আমরা অনেক দূর থেকে আসার কারণে আমরা ওইখানে যাই নাই, বরঞ্চ আমরা স্পিড বোট নিয়ে ঘোরার প্ল্যান করছি। তো আমরা এটার ভিতরে যাই নাই, না গিয়ে আমরা এই যে টিকিট কাউন্টারে কথা বলি। কথা বলার পরে যখন দেখি এগুলো চড়া দামে বিক্রি হচ্ছে, তো আমরা ওইখানে যাই নাই, আমরা ওইখান থেকে চলে আসি। এটা হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার। আপনারা যারা আসবেন ঘোরার জন্য অবশ্যই এখান থেকে টিকিট নিয়ে এরপরে এটার উপরে যাওয়া লাগবে। তো ঈদের কারণে টিকিটগুলো চড়া দামে বিক্রি হচ্ছে, তাই আমরা ওইখানে যাই নাই। আর আমরা আসছি মূলত এখানে স্পিড বোর্ডে ঘোরার জন্য, যেহেতু আজকে ঈদের দিন আর সবাই ফ্যামিলি নিয়ে ব্যস্ত, ঈদ নিয়ে ব্যস্ত।
আমি ভিডিওতে দেখছি বাতাসের লগে পানি উপরে উঠে।
তো আমরা স্পিড বোর্ড অনেক খোঁজার পরেও পাই নাই। আমরা এখন বিচে আছি, দেখতে পাচ্ছেন আমাদের পিছনে জাহাজ আছে, বড় বড় স্টিমার আছে। তো আমরা এখানে অনেকক্ষণ ঘোরার পরে আমরা এখন সামনের দিকে যাব, দেখি সামনের দিকে স্পিড বোট ভাড়া পাওয়া যায় কিনা। আসলে এটা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, এটা অসাধারণ একটা জায়গা। যারা ওমানে আছেন, সময় করতে পারবেন, তারা অবশ্যই মাতরা পোর্টে ঘোরার জন্য যাবেন। মাত্রায় আরও সামনে একটা রিসোর্ট আছে, ওইখানেও ঘোরার জায়গা আছে, তবে ওইখানে যাওয়া হয় নাই।
কারণ আমরা জানতে পারি নাই যে ওইখানে সুন্দর একটা জায়গা আছে, রিসোর্ট। তো অবশ্যই নেক্সট টাইম যদি যাওয়া হয় ওই রিসোর্টটাতে যাওয়া হবে। তো আমরা এখানে অনেকক্ষণ ঘুরি, ঘোরার পরে একটু সামনে গেলেই এখানে ঝর্ণা দেখতে পাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝর্ণায়, আর ঈদের দিন এখন দুপুর হইতেছে, আর জনসংখ্যা কম, যেহেতু আজকে ঈদের দিন, ওই কারণে লোকজন কম আছে এই জায়গায়। তা আমরা এখানে কিছুক্ষণ ঘুরি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব আসলে এখানে আসলে আপনারা কি কি দেখতে পারবেন। এই যে দেখুন আমার পিছনে এখন ঝর্ণা, এগুলা ঝর্ণা চালু আছে। তো আমরা এখন ওই যে রাউন্ড করে দেখতেছেন আপনার ওই দিকে যাব, যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে ওই দিকে ঘোরার কি কি আছে। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা ওমানে কোন জায়গায় আছেন, কোন জায়গায় থেকে ভিডিওটা দেখতেছেন, আর মাতরাতে আসছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমরা এখন ওইদিকে যাব, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সামনের দিকে এগোচ্ছি। এটা অনেকটা দূর এগিয়ে আসছি ওই জাহাজের ওইখান থেকে, আপনার যে মাতরার মেন পয়েন্ট থেকে। তো এখন আপনার মাতরা থেকে অনেক, মাতরার মেইন পয়েন্ট থেকে অনেক দূর আগানোর পরে আপনারা দেখতে পারবেন এই জায়গায় একটা ঝর্ণা আছে। তো আমরা আরো এগিয়ে যাই সামনের দিকে, একটা প্লেসে আসি, এখানে অনেক লোক আছে, তো যার কারণে আমরাও এদিকে ভিতরের দিকে যাই। কিন্তু আমরা প্রথমে জানতে পারি নাই যে ভিতরে যা ঘোরার জায়গা আরো আছে। আপনার যে সামনে গাড়ি গেছে আপনারা দেখতেছেন, ওইদিকে ওই রোডটার মধ্যে দিয়ে একটা রিসোর্টে যাওয়া যায়, কিন্তু আমরা না জানার কারণে ওইদিকে আর যাইনি। আমরা এখান পর্যন্ত সীমাবদ্ধ থাকি, এখানেই আসি বাস, সর্বশেষ লোকেশন এটাই। যেহেতু ঈদের দিন আমরা এখানে স্পিড বোট ভাড়া নিতে পারি নাই। আর এখন আমরা এটার উপরের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের ভিউগুলো, এবং কি এখানে খুবই সরু একটা জায়গা, আপনার খুবই চিকন একটা জায়গা, ওটা দিয়ে উপরে ওঠা লাগে। তো আমরা এখন প্রায় উপরে কাছাকাছি। এটা অনেক ছোট্ট একটা সিঁড়ি, সিঁড়িটাও ছোট, এবং কি আসা যাওয়ার দুইটা লোক আসা যাওয়া যায় এরকম। তবে এটা অনেক সরু, আপনার অনেক সোজা দাঁড়ানো উপরের দিকে। কিন্তু এখানে ওঠার জন্য আপনারা অবশ্যই দেখে শুনে উঠবেন যদি কোনো ব্যক্তি এই জায়গায় আসেন। তো উপরে উঠলে আপনার অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়, অনেক সুন্দর একটা আপনার দৃশ্য দেখা যায়। তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক উপরে আসতেছে এবং উপরে ছিল।
हाँ भाई, एक तो अपने यूट्यूब में ब्लॉग बनाता है।
তো অবশ্যই আপনারা যারা আসবেন তো এই জায়গাগুলো ভিজিট করবেন, অনেক সুন্দর একটা জায়গা। আর এখান থেকে আপনার নিচের ভিউগুলা অনেক সুন্দর দেখা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাক সাইডের ভিউগুলা, নিচের ভিউগুলা। তো এখন আপনাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরা দিয়ে। তো অবশ্যই আপনারা জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। কমেন্ট বক্সে জানান আপনাদের কাছে কীরকম ভিডিও ভালো লাগে। তো ইনশাল্লাহ চেষ্টা করব এরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা এটার উপরে আসলে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাবেন এবং কি উপর থেকে যা দেখা যায় এই পানিগুলা অনেক পরিষ্কার পানি, নিচের পাথর পর্যন্ত দেখা যায় উপর থেকে। তো আপনারা যারা আসবেন তো তারা অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করবেন, অনেক সুন্দর একটা জায়গা। ওমান মাস্কেট রুই মাতরা। তো অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখুন আপনারা নিচে নিচে পানিগুলো অনেকই পরিষ্কার, নীল পানি। তো যারা আসবেন অবশ্যই এই প্রিপারেশন নিয়ে আসবেন, একদিন সময় করে আসবেন যাতে পুরো জায়গাটা ঘুরতে পারেন। তো ওইখানে স্পিড বোট চলতেছে অনেক দূরে। তো আপনারা নেক্সট ভিডিও কোন জায়গায় দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা ওই জায়গায় ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।